বৃশ্চিক রাশির বন্ধুরা, বুক ঠুকে বলুন তো, গত কয়েক বছর ধরে আপনার কি মনে হচ্ছে না যে আপনি একটা অদৃশ্য পাহাড় ঠেলছেন? মানে যতটা খাটছেন ফল পাচ্ছেন তার অর্ধেক। ঘরে শান্তি খুঁজতে গেলে বাইরে অশান্তি, আর কাজের জায়গায় মন দিয়ে লড়তে গেলে শরীর মাঝপথে জবাব দিয়ে দিচ্ছে। আসলে বৃশ্চিক রাশির মানুষেরা এমনিতেই খুব চাপা স্বভাবের হয়, মনের কষ্ট সহজে কাউকে বলতে পারে না। আর গত কয়েক বছর ধরে আপনাদের জীবনে সেই কষ্টের পাল্লাটাই ভারী হয়ে আছে। কিন্তু বিশে জানুয়ারি যখন শনিদেব তার নক্ষত্র পরিবর্তন করে উত্তরা ভাদ্রপদে পা রাখছেন, তখন আপনার এই পাহাড় ঠেলা জীবনের চাকাটা কিন্তু অন্যদিকে ঘুরতে শুরু করবে। এই পরিবর্তনটা কেন আপনার জন্য একটা বিরাট টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে সেটা নিয়ে আজ কোনো সাজানো কথা নয়, বরং একদম সরাসরি বাস্তব আলোচনা করব। শুরুতেই আপনার মনের অবস্থার কথা বলি। শনিদেব এখন আপনার রাশির পঞ্চম ঘরে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছেন। বিশে জানুয়ারি দুপুর বারোটা তেরো মিনিটে তিনি যখন নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে ঢুকবেন, তখন আপনার মনের ভিতরে সব ধোঁয়াশা কাটতে শুরু করবে। কেন জানেন? কারণ উত্তরা ভাদ্রপদ হলো শনিদেবের নিজের নক্ষত্র। নিজের বাড়িতে শনি অনেক বেশি শক্তিশালী এবং শুভ ফলদায়ক। গত এক দেড় বছর ধরে আপনি যাদের নিজের ভেবে আগলে রেখেছিলেন, তাদের আসল চেহারা এবার আপনার সামনে পরিষ্কার হয়ে যাবে। যারা আপনাকে শুধু স্বার্থের জন্য ব্যবহার করেছে, তাদের এবার আপনি কোনো দ্বিধা ছাড়াই জীবন থেকে সরিয়ে দিতে পারবেন। শনি আপনাকে সেই মানসিক সাহসটা দেবে যা আপনার অনেক দিন আগে করা উচিত ছিল। এবার আসি সবথেকে জরুরি বিষয়, অর্থাৎ আপনার কেরিয়ার এবং কাজ। যারা চাকরি করছেন তাদের জন্য বিশে জানুয়ারির পর থেকে একটা বড় পজিটিভ পরিবর্তন আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। শনি পঞ্চম ঘরে থাকায় আপনার বুদ্ধি এবং সৃজনশীলতা বাড়বে। গত কয়েক মাস ধরে মনে হচ্ছিল আপনার কাজের কোনো দাম নেই বা আপনার পরিশ্রমের ক্রেডিট অন্য কেউ নিয়ে যাচ্ছে, কিন্তু শনি নিজের নক্ষত্রে আসায় এবার আপনার আটকে থাকা কাজগুলো নজরে আসবে। তবে শনি মানেই ধৈর্য, রাতারাতি ম্যাজিক হবে না, কিন্তু আপনার পরিশ্রমের স্বীকৃতি আপনি ফেব্রুয়ারির মাঝামাঝি থেকেই পেতে শুরু করবেন। আর যারা নতুন কাজের খোঁজ করছেন তাদের জন্য এই সময়টা দারুণ। আপনি যদি শর্টকাট না খুঁজে ঘাম ঝরিয়ে কাজ করেন, তবে এই দু হাজার ছাব্বিশ সালের শুরুটা আপনার কেরিয়ারের একটা বড় মাইলফলক হয়ে থাকবে। আর্থিক অবস্থার কথা যদি বলি, তবে বৃশ্চিক রাশির বন্ধুদের জন্য জানুয়ারি মাসের কুড়ি তারিখের পর থেকে টাকা জমানোর একটা ভালো সুযোগ তৈরি হবে। আপনার হাত দিয়ে এখন প্রচুর অপ্রয়োজনীয় টাকা খরচ হয়ে যাচ্ছে, যা আপনি অনেক চেষ্টা করেও আটকাতে পারছেন না। শনি উত্তরা ভাদ্রপদে আসায় আপনার মধ্যে একটা হিসেবি বুদ্ধি কাজ করবে। হুটহাট কোথাও বড় কোনো বিনিয়োগ করতে যাবেন না। তবে যারা ব্যবসা করছেন, বিশেষ করে টেকনিক্যাল বা প্রোডাকশানের কাজ, তাদের জন্য আটকে থাকা পাওনা টাকা ফিরে আসার যোগ রয়েছে। অনেক দিনের পুরনো কোনো ধার শোধ করার জন্য এই সময়টা কাজে লাগান। শনি নিজের নক্ষত্রে আসায় আপনি আপনার বাজে খরচগুলো এবার নিয়ন্ত্রণে আনতে পারবেন। বৃশ্চিক রাশির উন্নতির পথে সবথেকে বড় কাঁটা কারা জানেন? আপনার নিজের মানুষরাই যখন শত্রুর বেশে আপনার ক্ষতি করার চেষ্টা করে। বিশে জানুয়ারির পর শনি যখন নিজের নক্ষত্রে শক্তিশালী হবেন, তখন আপনার শত্রুরা পিছু হটতে বাধ্য হবে। তবে একটা কথা সাবধান করে দিই, এই সময়ে আপনার শত্রু কোনো বাইরের লোক না হওয়ার সম্ভাবনাই বেশি। আপনার খুব চেনা কেউ আপনার গোপন কথা বাইরে ফাঁস করে দিয়ে আপনাকে বিপদে ফেলার চেষ্টা করতে পারে। কিন্তু ভয় পাবেন না, আপনার মধ্যে এক ধরনের তীক্ষ্ণ বোধশক্তি কাজ করবে। আপনি মানুষের চোখের দিকে তাকিয়ে বুঝে যাবেন কে আপনার বন্ধু আর কে শত্রু। নিজের আগামীর পরিকল্পনাগুলো একদম গোপন রাখুন, দেখবেন আপনার বিরোধীরা আপনার কোনো ক্ষতি করতে পারছে না। এবার আসছি আপনাদের সম্পর্কের একদম ব্যক্তিগত জায়গায়। বর্তমান সময়ের ব্যস্ত জীবনে আমরা সবাই নিজের জগৎ এবং নিজের সুখ নিয়েই বেশি ভাবিত। বিশে জানুয়ারির এই নক্ষত্র পরিবর্তন আপনার এবং আপনার পার্টনারের ব্যক্তিগত রসায়নে বড় বদল আনবে। যারা বিবাহিত, তাদের স্বামী বা স্ত্রীর সাথে গত কয়েকদিনে যে ছোটোখাটো ইগোর লড়াই চলছিল, বিশে জানুয়ারির পর থেকে সেই বরফ গলতে শুরু করবে। আপনি বুঝতে পারবেন যে বাইরের দুনিয়ার চাপের মাঝে আপনার জীবনসঙ্গীই আপনার সবথেকে নিরাপদ আশ্রয়। আর যারা প্রেমে আছেন বা যাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে, তাদের জন্য সময়টা বেশ রোমাঞ্চকর। আপনি যদি সিঙ্গেল হন, তবে আপনার জীবনে নতুন কেউ আসতে পারে যে আপনার একাকিত্ব দূর করবে। যারা অলরেডি কোনো রিলেশনে আছেন, তাদের মধ্যে বোঝাপড়া আরও গভীর হবে। সম্পর্কে কোনো লুকোছাপা না রেখে নিজেদের চাওয়া পাওয়া নিয়ে খোলাখুলি কথা বলুন। শিক্ষার্থীদের জন্য এই সময়টা একটা বড় আশীর্বাদ। শনি উত্তরা ভাদ্রপদে থাকা মানেই হলো গভীর মনোযোগের সময়। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা কোনো কঠিন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য লড়ছেন, তাদের মেধা এবার ঠিকঠাক কাজ করবে। এতদিন যা পড়ছিলেন কিন্তু মনে থাকছিল না, এখন থেকে সেই সমস্যা মিটে যাবে। যারা পড়াশোনার জন্য বিদেশ যাওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে পজিটিভ কোনো খবর আসার প্রবল সম্ভাবনা আছে। স্বাস্থ্য নিয়ে বৃশ্চিক রাশির বন্ধুদের এই সময় একটু সচেতন থাকতে হবে। আপনারা কাজের নেশায় শরীরের যত্ন নিতে ভুলে যান। বিশে জানুয়ারির পর পুরনো কোনো হাড়ের ব্যথা, স্নায়ুর সমস্যা বা পেটের গোলমাল আবার দেখা দিতে পারে। বিশেষ করে যাদের হাঁটু বা কোমরে সমস্যা আছে, তারা চলাফেরায় সাবধান থাকবেন। অলসতা এই সময়ে আপনার সবথেকে বড় শত্রু। প্রতিদিন অন্তত কুড়ি মিনিট একটু ব্যায়াম বা হালকা হাঁটাহাঁটি করার চেষ্টা করুন। বৃশ্চিক রাশির বন্ধুরা, এই নক্ষত্র পরিবর্তনের সময় আপনার ভাগ্যকে আরও চাঙ্গা করতে কিছু ছোট জিনিসের সাহায্য নিন। এই সময় আপনার জন্য শুভ সংখ্যা হবে নয় এবং চার। বিশেষ কোনো কাজে যাওয়ার আগে এই সংখ্যাগুলো ব্যবহার করলে আপনি সুফল পাবেন। আর যদি রঙের কথা বলি, তবে গাঢ় লাল এবং রয়্যাল ব্লু রং আপনার আত্মবিশ্বাস বাড়াতে সরাসরি সহায়তা করবে। গুরুত্বপূর্ণ মিটিং থাকলে এই রঙের পোশাক বা রুমাল অবশ্যই সাথে রাখুন। সপ্তাহের মধ্যে মঙ্গলবার এবং শনিবার হবে আপনার জন্য সবথেকে শক্তিশালী এবং শুভ দিন। শনিদেবকে তুষ্ট করতে আপনারা নিয়মিত হনুমান চালিসা পাঠ করুন। শনিদেব বজরংবলীর ভক্তদের উপর সবসময় সদয় থাকেন। এছাড়া প্রতি শনিবার কোনো অসহায় মানুষকে খাবার দান করুন। শনিদেব কর্মের দেবতা। আপনি যত বেশি মানুষের সেবা করবেন, আপনার ভাগ্য তত দ্রুত সহায় হবে। আর চেষ্টা করবেন শনিবার দিনটি সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে। সবশেষে একটা কথা বলি, বৃশ্চিক রাশির মানুষেরা হলো ফিনিক্স পাখির মতো।
ছাই থেকে যেমন ফিনিক্স জেগে ওঠে, আপনারা সব বাধা কাটিয়ে ঠিক উঠে দাঁড়ান। এই নক্ষত্র পরিবর্তন আপনাকে সেই নতুন শক্তিটাই দেবে। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। আর হ্যাঁ, এই চেনা প্রতীকের উপর যে সাবস্ক্রাইব বাটনটি দেখতে পাচ্ছেন সেটি প্রেস করে বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের প্রতিটি আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছায়। কমেন্ট বক্সে আপনার মতামত জানান এবং অবশ্যই লিখুন জয় শনিদেব। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।